আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ ইজাজ, সবাইকে Nuriea Library মঞ্চ থেকে স্বাগত। আজকে তোমাদের ক্লাস হচ্ছে যারা নবম-দশম শ্রেণীতে পড়ো এবং যারা SSC পরীক্ষা দিবা তাদের জন্য কাজী নজরুল ইসলামের মানুষ কবিতাটি বা পদ্যটি থেকে। চলো আমরা সরাসরি কবিতায় চলে যাই। দেখো কি বলছে, গাহি সাম্যের গান। সাম্য মানে হচ্ছে কি? সমতা, মানে সবাই সমান, সকল মানুষ সমান। মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। মহিয়ান মানে কি? মহান, অতি মহান। সে বলছে যে মানুষের চেয়ে বড় কিছু আর মহান নেই। নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি। সে বলছে দেশ কাল, কাল মানে হচ্ছে সময়, পাত্র মানে হচ্ছে একটা ব্যক্তির, এর কোনো ভেদাভেদ নাই, দেশ কাল বা পাত্রের ভেদাভেদ নাই। অভেদ ধর্ম জাতি মানে ধর্ম এবং জাতি তারা হচ্ছে অভেদ, তারা হচ্ছে সকলে সমান। হ্যাঁ, তো হচ্ছে কি ধর্ম বা জাতি নিয়ে বিভিন্ন যুদ্ধ হয়, কিন্তু যুদ্ধ হলেও কি করে, এই যে মানুষ, মানুষের থেকে বড় আর কেউ নেই, অসহায় মানুষ, মানুষের সবসময় পাশে থাকা লাগবে, সেটা বলছে। সব দেশে সব ঘরে, সব ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। জ্ঞাতি মানে হচ্ছে আত্মীয়, আর তিনি মানে এখানে সৃষ্টিকর্তাকে বোঝানো হয়েছে, এখানে দেবতাকে বোঝানো হয়েছে বা আল্লাহকে, ঈশ্বরকে বোঝানো হয়েছে, ঠিক আছে। তো হচ্ছে কি, তো হচ্ছে সব দেশে সব কালে সকল স্থানে কি তিনি মানুষের জ্ঞাতি, মানে সকল স্থানেই ঈশ্বর বা দেবতা মানুষের আত্মীয়। এই ঈশ্বর দেবতাটা কে? ঈশ্বর দেবতাটা হচ্ছে এই ক্ষুধার্ত অসহায় ব্যক্তি যারা রয়েছে তারাই হচ্ছে ঈশ্বর দেবতা, কারণ তাদের ভিতরেই কি থাকে? ঈশ্বর দেবতা থাকে। তাদের যদি আমরা সাহায্য করি, অন্ন বস্ত্র খাবার দেই, তাহলেই কাকে দেওয়া হয়? ঈশ্বরকে দেওয়া হয়, সৃষ্টিকর্তাকে দেওয়া হয়, তাহলেই সে খুশি হয় সেটা। এখন দেখো, পূজার দুয়ার খোলো, পূজার দুয়ার খোলো, পূজারি দুয়ার খোলো। এখানে পূজারি, পূজারি মানে কাকে বোঝানো হয়েছে? পুরোহিতকে বোঝানো হয়েছে। দুয়ার, দুয়ার মানে হচ্ছে দরজা, তাকে বলছে পূজারি দরজা খোলো। ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দাঁড়ায় দুয়ারে পূজার সময় হলো। এখানে ক্ষুধার ঠাকুর, ঠাকুর মানে হচ্ছে দেবতা, ক্ষুধার ঠাকুর বলতে এখানে বোঝানো হয়েছে ক্ষুধার্ত মানুষকে দেবতা জ্ঞান করা হয়েছে, কারণ তাকে বলা হয়েছে কি অতিথি নারায়ণ, কারণ তাদের ভিতরে ঈশ্বর দেবতা বা সৃষ্টিকর্তা থাকে, ঠিক আছে। এখন দেখো, স্বপন দেখিয়া আকুল পূজারী খুলিল ভজনালয়। ভজনালয় হচ্ছে মন্দির বা হচ্ছে যেখানে প্রার্থনা করে সেখানে। হ্যাঁ, তো হচ্ছে পূজারী, সে হচ্ছে পূজারী। এখানে দুইটা ব্যক্তির কথা বলা হয়েছে, একটা হচ্ছে মুসলমান আর একটা হচ্ছে হিন্দু। এই দুটা ব্যক্তির মাথা কে? মাথা হচ্ছে পুরোহিত এবং মাথা হচ্ছে মোল্লা সাহেব, ঠিক আছে। তারা হচ্ছে সমাজটাকে নিয়ন্ত্রণ করে, এবং সমাজটাকে কিভাবে নিয়ন্ত্রণ করে? তারা হচ্ছে মানুষকে ছোট করে অন্যায় অত্যাচার নির্যাতন করে মানুষকে নিচে দাবিয়ে রেখে তারা অর্থনৈতিকভাবে লাভবান হয়ে তারা হচ্ছে ধর্মের নামে ব্যবসা করে, তারা হচ্ছে নিজেরা উঁচু স্থানে থাকে এবং অন্য মানুষদের দাবিয়ে রাখে। সে কথাটাই সে বলছে যে স্বপন দেখিয়া কি করছে পূজারী, কি করছে দেখো, স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয়। সে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখিয়া ভজনালয় মানে মন্দির খুঁজছে, হ্যাঁ মানে <clears throat> সে পুরো চিলমুডে আছে, ঠিক আছে। হ্যাঁ, স্বপ্ন টপ্ন দেখছে, এখন হচ্ছে খুঁজছে, সে হচ্ছে আরো এখন মন্দিরে সবাই আসবে, তাকে অর্থ দিবে, ঠিক আছে, তাকে খাবার দিবে, তাকে অনেক কিছু দিবে, তাতে সে কি হবে, তাতে সে আরো লাভবান হবে, মানে বড় লোক হবে, তার ভিতরে একটা নেতা নেতা ভাব, ঠিক আছে, মানে সে সমাজের মাথা সেটা। দেবতার বরে আজ রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়। বর মানে কি? বর মানে হচ্ছে, বর মানে কি? বর মানে হচ্ছে আশীর্বাদ, মানে দেবতার আশীর্বাদে সে আজকে রাজা হয়ে যাবে, সে মহান হয়ে যাবে, ঠিক আছে। মানে দেবতা তাকে বর দিছে, এর কারণে সে তার ভিতরে আজকে কালকের থেকে আরো বেশি টাকা আসবে, আরো বেশি সে অর্থ উপার্জন করবে, সে হচ্ছে কি রাজা টাজা হয়ে যাবে নিশ্চয়, তার উপরে কেউ নাই, সেই হচ্ছে মহান। সেটা। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধার কণ্ঠ ক্ষীণ। এখানে জীর্ণ, জীর্ণ মানে হচ্ছে ছেঁড়া বা হচ্ছে মলিন, ঠিক আছে। বস্ত্র, বস্ত্র মানে হচ্ছে জামা কাপড়, মানে হচ্ছে ছেঁড়া জামা কাপড়। এবার হচ্ছে শীর্ণ গাত্র, এখানে শীর্ণ মানে হচ্ছে শুকনা, যে হাড্ডি গুটি দেখা যায়, গাত্র মানে দেহ, যে দেহতে হাড্ডি গুটি দেখা যায় এমন লোক। ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, তো হচ্ছে সে ক্ষুধায় কথা বলতে পারতেছে না, ভাঙা ভাঙা স্বর, ক্ষীণ মানে হচ্ছে ভাঙা ভাঙা স্বর, ক্ষুধায় কথা বলতে পারতেছে না, ক্ষীণ মানে হচ্ছে চিকন বা হচ্ছে হালকা যে স্বরটা সেটা, ঠিক আছে। ডাকিল পান্থ দ্বার খোলো বাবা খাইনিকো 7 দিন। এখানে পান্থ, পান্থ মানে হচ্ছে পথিক, ডাকিল পান্থ মানে পথিকটাকে ডাকছে, হ্যাঁ ক্ষুধার্ত ব্যক্তি তাকে ডাকছে, ডেকে বলছে যে আমি 7 দিন খাই নাই, আমাকে কিছু সাহায্য করো, আমাকে অন্ন দাও, আমার খুবই ক্ষুধা লাগছে, প্লিজ দাও আমাকে, তাকে রিকোয়েস্ট করছে। সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে। ভুখারি মানে হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তি, ঠিক আছে। তো হচ্ছে তার কথা শুনে সে মন্দির বন্ধ করে দিছে, ঠিক আছে, তাকে সে সাহায্য করবে না, তাকে কেউ যদি কিছু দেয় সে একাই খাবে, সে একাই হচ্ছে লাভবান হবে, কারণ সে হচ্ছে সমাজের মাথা, সে পুরোহিত, সে পুরাই সমাজটাকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, এইসব ব্যক্তি। হ্যাঁ, তো হচ্ছে সহসা বন্ধ হলো মন্দির, ভুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জ্বলে। সে হচ্ছে তিমির রাত্রি মানে হচ্ছে রাতের অন্ধকারে সে যাচ্ছে, হ্যাঁ সে পথ চলতেই আছে কিন্তু তার ক্ষুধায় পেট চৌ চৌ করতেছে, ঠিক আছে। এখানে কি বলছে দেখো, ক্ষুধার মানিক বলতে হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তির জঠর জ্বালা অর্থে ব্যবহার করা হয়েছে, যে ক্ষুধার মালিক মানে তার পেট ক্ষুধায়, মানিক এখানে হচ্ছে একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, মানিক মানে হচ্ছে রত্ন, সোনা, হীরা এরকম একটা টাইপ, ঠিক আছে। তো হচ্ছে তার রূপক অর্থে এত পরিমাণে যে খিদা, যে যত মূল্যবান যে হীরা রত্ন তার থেকেও বেশি খিদা কি তার ভিতরে খুবই ক্ষুধা, সে অন্ন পাচ্ছে না, হ্যাঁ সে তাকে হচ্ছে যে পুরোহিত এত এত কিছু তাকে মানুষ দান করে দিয়ে যায়, সে যদি তাকে একটু দিত তাহলে কিন্তু তার কমতো না, হ্যাঁ, তাহলে সৃষ্টিকর্তা তাকে আরো দোয়া করতো, ঠিক আছে, কিন্তু দেয় নাই। তার ক্ষুধার মানে চলতেছে, ফুকারি ফুকারি কয়, ফুকারি দুঃখ কষ্টের যন্ত্রণায় সে ফুকারি মানে হচ্ছে চিৎকার করে বলতেছে, ফুকারি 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 কয়, সে চিৎকার করে বলতেছে ওই মন্দির পূজারীর হায় দেবতা তোমার নয়। সে বলতেছে, চিৎকার করে বলতেছে যে হে সৃষ্টিকর্তা, ওই মন্দির হচ্ছে পূজারীর, ওইটা হচ্ছে তোমার নয়। যদি হচ্ছে সৃষ্টিকর্তার যদি হতো তাহলে এখানে যারা গরিব বা হচ্ছে যারা অসহায় তারা অবশ্যই সাহায্য পেত, কিন্তু এখানে চালায় কে? পুরোহিত চালায়, যে সমাজের মাথা, যে হচ্ছে একজন খুবই খারাপ নিকৃষ্ট এক ব্যক্তি, ঠিক আছে। তারা কি করে? তারা হচ্ছে এই সৃষ্টিকর্তার নামে নিজেদের স্বার্থতা হাসিল করে, সেটা বলছে, ঠিক আছে। মসজিদ এখন দেখো, প্রথমে হচ্ছে হিন্দু সমাজের কথা বলছে, এখন হচ্ছে মুসলমান সমাজের কথা বলছে। মুসলমানের সমাজের কি? মসজিদে কাল সিন্নি আছিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব তাই হেসে হেসে কুটি কুটি, ঠিক আছে। তো মসজিদে কালকে কেউ মিলাদ টিলাদ দিছে, এখন হচ্ছে সিন্নি দিছিল এবং গোস্ত রুটিও দিছে। আহারে কি স্বাদের খাবার, ঠিক আছে। যেগুলো বাইসে গেছে, বেঁচে যাওয়ার পর এখন খাবে কে? মোল্লা সাহেব খাবে, কারণ সে মসজিদ চালায়। মসজিদ চালায় বলতে সে হচ্ছে সমাজের মাথা, সে মুসলমান সমাজ চালায়। এগুলো যে বাঁচছে, ঠিক আছে, সেগুলো কি নেওয়ার অধিকার একমাত্র তার আছে, কারণ সে সমাজের মাথা, সে হেড, ঠিক আছে। এই কারণে সে হেসে হেসে কুটি কুটি, সে পুরো খুশি, সে এগুলা খাবে, বাহ কি চমৎকার দেখো। কিন্তু সে একা খাবে, সে অন্য কেউকে দিবে না। সেই রকম সমাজ আমাদের এই নিকৃষ্ট সমাজে, বর্তমানের সমাজ, সেই কথাটাই কে বলছে? কাজী নজরুল ইসলাম বলছে, চোখে আঙ্গুল দিয়ে দিয়ে বলছে সেই সমাজের কথা। দেখো কি বলছে, দেখো বাঁচিয়ে দেখো, এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন। তো এমন সময় কে আসছে? মুসাফির মানে ক্ষুধার্ত ব্যক্তি আসছে। আজারি, আজারি, আজারি অর্থ কি? রুগন ব্যক্তি বা হচ্ছে ব্যতীত যে ব্যক্তি। চিন মানে হচ্ছে চিহ্ন, মানে হচ্ছে সে হচ্ছে রোগ, সে হচ্ছে কি রোগের চিহ্ন, সে অসুস্থ ব্যক্তি আসছে। দেখো এসে বলে কি বলছে দেখো, গায়ে আজারি চিন বলে, বাবা আজ ভুকা ফাঁকা আছি, আজ নিয়ে 7 দিন। হ্যাঁ, তো সে বলছে যে ভুকা ফাঁকা আছে, সে খুবই ক্ষুধার্ত, ঠিক আছে, আজ নিয়ে 7 দিন আছে, তাকে কিছু অন্ন দাও, খেতে দাও, ঠিক আছে। হ্যাঁ, তো সে তাকে রিকোয়েস্ট করছে, সে খুবই খুবই অসহায় ব্যক্তি, সে কি করবে, তার তো খাবার ছাড়া তো আর কোনো উপায় নেই, যে তার যদি গোস্ত রুটির যে উবরছে তার থেকে যদি একটু দেয় তাহলে তার কিন্তু কমবে না, তার তো বাড়বে, ঠিক আছে। এর কারণে সে বলছে তুমি তো আমাকে একটু হলেও দিতে পারো। হ্যাঁ, সেটা দেখো এখন কি বলছে, তেরিয়া হইয়া হাকিল মোল্লা ভেড়া হলো দেখি লেঠা। হ্যাঁ, তো বলছে কি তেরিয়া হইয়া হাকিল মোল্লা। এখন তেরিয়া মানে কি? তেরিয়া মানে উগ্রভাবে বা ক্রুদ্ধভাবে। হ্যাঁ, তো হচ্ছে সে উগ্রভাবে ক্রুদ্ধভাবে সে আসছে। হ্যাঁ, তেরিয়া হইয়া হাকিল মোল্লা, হাকিল মানে কি গালিগালাজ করতে করতে সে আসছে, চিৎকার করতে করতে সে আসছে। ভেড়া হলো দেখি লেঠা, লেঠা মানে হচ্ছে বিপদ। হ্যাঁ, সে বলছে যে সে বলছে ভালোই তো জ্বালা জ্বালা, সে একা একা এগুলো খাবে, কোথা থেকে কোন কে আসছে, ঠিক আছে, কোথা থেকে কোন পথিক আসছে, হ্যাঁ সেটা সে বলছে যে দেখো এখন কি বলছে, ভুকা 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 আছো মর গোভাগারে গিয়া। সে ভুকা মানে হচ্ছে ক্ষুধার্ত, তুই যা গোবাগারে গিয়া মর। গোবাগার মানে কি? গোবাগার অর্থ হচ্ছে মৃত গরু ফেলার স্থান। দেখো সে কত খারাপ, কত নিকৃষ্ট। সে বলছে তুই ভুকা আছো তাতে কি হয়েছে, যা গোবাগারে যা, ওইখানে যাই মর, তুই আমার কাছে আসছিস কেন? সেটা বলে কে বলছে? মোল্লা সাহেব বলছে। <clears throat> মোল্লা সাহেব দেখো, মোল্লা সাহেবরা কত বড় খারাপ, তারা হচ্ছে সমাজের মাথা, তারা সমাজের প্রতিনিধি। এই প্রতিনিধি মাথা হয়ে তারা কত অন্যায় করে, অত্যাচার করে, নির্যাতন করে। এর কারণে আমাদের দেশ, আমাদের জাতি যে সামনের দিকে যেতে পারে না, সেই কথাটাই বলছে যে দেখো আমরা যদি আমাদের ইতিহাস দেখতে চাই তাহলে কিন্তু এই মোল্লা সাহেব পুরোহিতরাই কিন্তু আমাদের সমাজটাকে দাবিয়ে রেখেছে এবং তারা অত্যাচার নির্যাতন করে তারা নিজেরা বড়লোক হয়ে আমাদের এই সমাজটা পুরো ধ্বংস করে দিচ্ছে। সেইটাই বলছে, কে বলছে? এই কাজী নজরুল ইসলাম বলছে, বিদ্রোহী কবি, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলছে, দেখো পোকা আছো মর গোবাগারে গিয়ে আসে, বলছে যা গোবাগারে গিয়ে মর। এখন তাকে জিজ্ঞেস করছে নামাজ পড়িস বেটা? বলছে তুই কি নামাজ পড়িস, তোকে যে খাবার দেবো সেটা, ঠিক আছে। ফুকারি কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদ দিল তালা। হ্যাঁ তো বলছে, তাকে জিজ্ঞেস করছে তুই কি নামাজ পড়ো? হ্যাঁ তখন ভুকারি মানে ক্ষুধার্ত ব্যক্তি বলছে না বাবা। সে বলছে না নামাজ পড়ি না। মোল্লা হাকিল, মোল্লা মানে চিৎকার করে গালিগালাজ করে বলছে, কি বলছে দেখো, মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ। তাহলে বলছে সোজা পথ দেখ, বাইরে এখান থেকে বাইরে, এই কথা বলছে যে সোজা পথ দেখ, গালিগালাজ দিয়ে বলছে যা এখান থেকে, ঠিক আছে। গোস্ত রুটি নিয়ে এসে মসজিদ দিল তালা, সে গোস্ত রুটি দিয়ে মসজিদ তালা দিয়ে দিচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে সে একা একা খাবে, সে অন্যকে সাহায্য করবে না। সে হচ্ছে এই মসজিদের নামে, এই সৃষ্টিকর্তার নামে সে তার নিজের পেটটা ভারী করতেছে, সে নিজের স্বার্থ হাসিল করতেছে। সেই কথাটাই বলছে কে? কাজী নজরুল ইসলাম। এবং তারা কি? তারা হচ্ছে এই সমাজের নিকৃষ্ট ব্যক্তি। তারাই হচ্ছে এই নিকৃষ্ট ব্যক্তি কারা? তারাই হচ্ছে সমাজ প্রতিনিধি, সমাজের উঁচু স্থানে তাদের স্থান। তাদের বিরুদ্ধে তুমি যে কিছু বলবা তাও তোমার স্বার্থ নাই, সামর্থ্য নাই, ঠিক আছে। যদি বলো তাহলে কি হবে? তাহলে হচ্ছে তোমাকে এই সমাজ থেকে প্রতারিত হতে হবে, তোমাকে আরো কষ্ট সহ্য করতে হবে। কিন্তু কবি কাজী নজরুল ইসলামের প্রতিবাদ করছে, কি করে বলছে যে এখন আর সেই সময় নেই, কাজী নজরুল ইসলাম এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এখন আগে যা হওয়ার হয়েছে, এখন এরকম আর থাকা যাবে না। অবশ্যই এই মোল্লা, এই পুরোহিত, এই সমাজ প্রতিনিধিদের এই সমাজ থেকে প্রতারিত করতে হবে, তাদের এই সমাজ থেকে বের করে দিতে হবে এবং সাম্য এক সমাজ, সকল মানুষ যে সমান, এরকম একটা সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এটাই বলছে আমার কবি কাজী নজরুল ইসলাম। দেখো এখানে কি বলছে, ফুকারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, সে ফিরিয়া চলে দুঃখ কষ্ট যন্ত্রণা, সে চলিতে চলিতে বলে, কি বলছে, 80টা বছর কেটে গেল কেটে গেল আমি ডাকিনি তোমায় প্রভু। সে বলছে 80টা বছর চলে গেছে, তো আমি তোমায় প্রভু তোমায় কখনোই ডাকিনি। আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু, এই কারণে তো তুমি আমার ক্ষুধার অন্ন বন্ধ করনি, 80টা বছর তোমার চলে গেছে, সেটা সে বলছে। কি বলছে? সেটা সে ভুকারি বলছে, ঠিক আছে। এরপর কি বলছে? তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি। সে বলছে তব মসজিদ মন্দিরে কি মানুষের দাবি নাই? এখানে কি ভালো মানুষ নাই? ভালো মানুষ সব চলে গেছে, শেষ হয়ে গেছে, সেটা বলছে। সেটা কি বলছে? সেটা কাজী নজরুল ইসলাম বলছে। কাজী নজরুল ইসলাম কার মাধ্যমে বলছে? ওই ভুকারির মাধ্যমে বলছে, ঠিক আছে। কি সে বলছে যে এখন তো আমাদের সমাজ এত অধপতনে চলে গেছে, আমরা এতদিন গেছে, এতদিন তো এই অবস্থা হয় নাই, এখন সমাজের অবস্থা এত নিকৃষ্ট, এত খারাপ, এই বর্তমান আমাদের এই সমাজের অবস্থা যে সবাই যে যার স্বার্থ নিয়ে থাকে, যে যার মতো থাকে, কেউ অন্যকে সাহায্য করে না। কেউ সবাই চায়, সবাই কি চায় যে একজনকে পাড়া দিয়ে আমি উঠবো, যে আগে উঠতে পারে, ঠিক আছে, আর একজন ধ্বংস হয়ে যাক বা শেষ হয়ে যাক, এদিকে কেউ চোখ রাখে না। সেটাই বলছে। কে বলছে? কাজী নজরুল ইসলাম বলছে। দেখো এখন কি বলছে, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। মোল্লা পুরুত কি বলছে? মোল্লা মানে সমাজ প্রতিনিধি, সমাজের মাথা। সে হচ্ছে পুরুত। পুরুত মানে হচ্ছে কি, যে মন্দিরের প্রধান বা হচ্ছে যে হচ্ছে হিন্দু সমাজের মাথা সে, ঠিক আছে। লাগাইছে তারা সকল দুয়ারে চাবি। তারা কি করছে? এই যে সৃষ্টিকর্তার দুয়ারে তারা তালা লাগাইছে, হ্যাঁ, তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য। এই অধিকার তাদের কি আছে? মোটেও নাই তাদের অধিকার। সেইটাই বলছে কাজী নজরুল ইসলাম। কেন তারা তালা লাগাইছে? কেন তারা লাগাইবে? কেন তারা অসহায়কে সাহায্য করবে না? কেন তারা অন্যকে ঠকিয়ে নিজেরা লাভবান হবে? সেটা বলছে। কোথায় চেঙ্গিস গজনী মাহমুদ, কোথায় কালা পাহাড়? সে এখন চেঙ্গিস গজনী মাহমুদকে ডাক দিচ্ছে কিসের কারণে? তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার কারণে বলছে। কারণ হচ্ছে তাদের মতো কেউ যদি লোক থাকে, তারা হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করছে, তারা ধর্মযুদ্ধ করেছে, তারা বিভিন্ন যুদ্ধ করেছে, হ্যাঁ, যেখানেই অন্যায় দেখছে বা যে তারা হচ্ছে সাহসী ব্যক্তি ছিল, ঠিক আছে। তো হচ্ছে চেঙ্গিস ছিল চেঙ্গিস খান, গজনী মাহমুদ ছিল গজনী সুলতান মাহমুদ, তার হচ্ছে কালাপাহাড় ছিল, তার কালাপাহাড়ের নাম হচ্ছে রাজচন্দ্র বা রাজকৃষ্ণ বা রাজনারায়ণ, হ্যাঁ। তো হচ্ছে তিনি ব্রাহ্মণ ছিল, পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং বিভিন্ন মন্দির উপাসনালয় যে বলে ওগুলো হচ্ছে কি ধ্বংস করেছে কালাপাহাড়, হ্যাঁ। তো হচ্ছে তাদের মতো ব্যক্তি লাগবে, কারণ তারা হচ্ছে সৎ সাহস ছিল, তারা হচ্ছে যুদ্ধ করছে। তাদের মতো ব্যক্তি যদি থাকে তাহলে এই পুরোহিতে মাথা যারা উঁচু করে আছে সমাজের, তাদের ধ্বংস করা লাগবে। তাদের ধ্বংসের জন্য হচ্ছে যুদ্ধ ঘোষণা করার জন্য হচ্ছে তাদের ডাক দিয়েছে। আচ্ছা, ভেঙে ফেল ওই ভজনালয় যত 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 তালা দেওয়া দ্বার। সে বলছে ওই ভজনালয়, ভজনালয় মানে কি মন্দির। সে বলছে ওই মন্দির বা ভজনালয় মন্দির বা হচ্ছে প্রার্থনা করার স্থান, হ্যাঁ, ওই মসজিদ বা মন্দির, ওই প্রার্থনা করার স্থান, ঠিক আছে, ওইটা হচ্ছে ভেঙে ফেল। কাদের কোনটা ভেঙে ফেল? যেখানে হচ্ছে এই সমাজ প্রতিনিধিরা, এই পুরোহিতরা, এই মোল্লারা যারা ধর্মের নামে ব্যবসা করে তাদের হচ্ছে এইখান থেকে সরিয়ে ফেলতে বলছে। সেই কারণে সে বলছে ওই ভজনালয় ভেঙে ফেল মানে হচ্ছে তাদের সরিয়ে ফেলতে বলছে। সেটা বলছে কাজী নজরুল ইসলাম। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা। সে বলছে কার এত বড় সাহস যে খোদার ঘরে কপাট দেয়। কপাট মানে হচ্ছে জর্দা বা জানলা বন্ধ করে দেয়, দরজা বন্ধ করে দেয়, কে দেয় সেখানে তালা, কার এত বড় কলিজা যে খোদার ঘরে তালা দেয়। সেটা সে বলছে যে কারো এত বড় সাহস বা কলিজা নাই যে খোদার ঘরে তালা দিবে, কারণ এটা সবার জন্য, এটা মানুষের জন্য, এটা প্রত্যেকটা মানুষ এটা ব্যবহার করতে পারবে এবং প্রত্যেকটা মানুষ সমান, মানুষের উপরে আর কিছু বড় নেই। সব দ্বার এর খোলা খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। সে বলছে কি সব এর দ্বার দরজা খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা। তো এর হাতুড়ি শাবল মানে কি? চালা, সেখানে হাতুড়ি শাবল চালা মানে সেখানে যুদ্ধ করতে বলছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে, মানে তাদের বিরুদ্ধে যুদ্ধ কর, তাদের হাতুড়ি শাবল চালা মানে তাদের অন্যায় প্রতিবাদ করো, তাদের সরিয়ে ফেলো এখান থেকে, সমাজ থেকে তাদের প্রতারিত করে দাও, বিতাড়িত করে দাও। কেন তারা অন্যায় করবে, কেন তারা অত্যাচার করবে, এমন মানুষের দরকার নেই। হ্যাঁ, এখন সময় এসেছে, নতুন একটা সমাজের সময় এসেছে, সে নতুন একটা সমাজের ডাক দিয়েছে। কে ডাক দিয়েছে? কাজী নজরুল ইসলাম দিয়েছে। কার মাধ্যমে দিয়েছে? বুখারী ফুকারির মাধ্যমে সে ডাক দিয়েছে, নতুন সমাজকে ডাক দিয়েছে। দেখো এখানে সবদার এর খোলা রবে, চালা হাতুড়ি শাবল চালা, সে বলছে সবদার খোলা রবে। এখন দেখো কি বলছে, হায় রে ভজনালয়। ভজনালয় মানে কি? এখানে মন্দির অর্থে ব্যবহার, মন্দির বা সৃষ্টিকর্তা মসজিদ অর্থে ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, হায় রে ভজনালয়, এখানে কাকে বলছে? ভজনালয় বলতে এখানে সৃষ্টিকর্তাকে বলছে, বলছে হায় রে সৃষ্টিকর্তা, সেটা বলছে তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানে তোমার মিনারে মানে হচ্ছে তোমার মসজিদ মন্দিরে গাহি চড়িয়া ভণ্ড মানে হচ্ছে এই প্রতারিত ব্যক্তি গায়ে স্বার্থের জয়, মানে নিজের স্বার্থ গান গায়। সে কি করে? ধর্ম ব্যবসা করে, নিজে কিভাবে বড়লোক হবে, নিজে কিভাবে টাকা ভরবে, সেইটা সে বলছে যে তারা ধর্মকে ব্যবহার করে নিজের স্বার্থটা গান গায়। কারা গান গায়? এই পুরোহিতরা, এই মোল্লারা, এই সমাজ প্রতিনিধিরা। তাদের এই সমাজ থেকে বিতাড়িত করতে হবে। আজকের সময় এসেছে, এই সমাজ পরিবর্তন করার সময় এসেছে। অবশ্যই কাজী নজরুল ইসলাম এটা ভালোভাবে চোখে আঙ্গুল দিয়ে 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 দেখিয়েছে। আশা করি তোমরা মানুষ কবিতাটি ভালোভাবে বুঝছো এবং এই অনুযায়ী তোমরাও কাজ করবা। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে Nuriea Library মঞ্চ থেকে আবারও স্বাগত। তোমাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবা। আমি ইজাজ, আসসালামু আলাইকুম। আর আমাদের পেজ আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো লাইক দিয়ে রাখবা। আসসালামু আলাইকুম।